সামনের সাইডটা অনেক বেশি বিউটিফুল, এন্ড then হচ্ছে অরিজিনাল হেডলাইট, অনেক বিউটিফুল একটি গাড়ি, ভিতরে লাক্সারিয়াস। এই স্পেসটা অনেক বেশি সুন্দর ভাইয়া, দেখেন আপনি লাইক রিকন্ডিশন কার।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ শিল্প এলাকা, সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, এন্ড then city পাম্পের পাশের বিল্ডিং আমার প্যানোরামা কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে সেরা একটি গাড়ি হচ্ছে Toyota Vitz। যারা বাচ্চা কাচ্চা এবং স্কুল ড্রাইভের জন্য গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হতে পারে পারফেক্ট চয়েস সিটি ড্রাইভের জন্য ভাইয়া। এটা হচ্ছে 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 1320 সিসির গাড়ি। সামনের সাইডটা অনেক বেশি বিউটিফুল, এন্ড then হচ্ছে অরিজিনাল হেডলাইট, ফগ লাইট পেয়ে যাচ্ছেন, বাম্পার গাড়ির সাথেই আছে, সামনে যে ফ্রন্ট গ্লাস আছে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, এন্ড then হচ্ছে অ্যালোরিম সহকারে চাকা পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। মজার বিষয়টা 25 টারের গাড়ি, এন্ড then অনেক বিউটিফুল একটি গাড়ি, ভিতরে লাক্সারিয়াস।
25 স্টার বাইক এবং বাইরেও ব্ল্যাক ভেতরেও ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ 25 টার, রাইট, বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, সিলিংটা অনেক বেশি ফ্রেশ আছে।
যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য এটা হচ্ছে বেস্ট গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, যারা চিপা চাপা চালাইতে চান, বাচ্চা কাচ্চা স্কুল নিতেন, তাদের জন্য এটা বেস্ট গাড়ি ভাইয়া।
একদম বেস্ট গাড়ি ভাই,
হ্যাঁ অনেক 1320 সিসি, অনেক বেশি মাইলেজ পাবেন আপনি। পিছনের black back glass original, sorry কালো আছে, অরিজিনাল আছে, and then backlight. Back স্পেসটা অনেক বেশি সুন্দর ভাইয়া, দেখেন আপনি লাইক রিকন্ডিশন কার। এবং কি হ্যাঁ ছোট গাড়ি হলে কি কার্গো স্পেস কিন্তু অনেক ভালো আছে।
খুব কিউট গাড়ি।
ওকে, এই চাকাটা অ্যালোরিমটা গাড়ির সাথে এরকমই আছে। This is passenger seat, অনেক বেশি ফ্রেশ, ভালো কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন।
কোনো কাজ আছে ভাই গাড়িতে?
কোনো গাড়িতে কাজ নেই, যদি আপনি অ্যানালিসিস সেন্টারে চেক করে কোনো কাজ দেখাইতে পারেন আমি অবশ্যই আপনাকে সার্ভিস করে দেবো ভাইয়া। যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলে দেখবেন গাড়িটা কত ফ্রেশ। এই যে ভাই, এটা 1320 সরি 1320 সিসির গাড়ি।
ওকে, মাইলেজটা ভালো পাওয়া যাবে এবং কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
হ্যাঁ মাইলেজটা ভালো পাওয়া যাবে, কোনো হিটিং এসে নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাবেন না, 100% সার্ভিস ভালো।
আর টোটালি সার্ভিস ভালো দিবে। এবং সামনে পিছনে গ্লাস।
এবং কি সামনে পিছনে গ্লাস অরিজিনাল গ্লাস
ভাই 2012 মডেল
ভাইয়া। এটা 2012-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 25 টাকার গাড়ি ভাইয়া।
ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 13,80,000 আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া আছে, যে কেউ নক দিলে আমাদের পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি বলতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া।